এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল ফেলে দিলাম। আপেল কই? বলে ফেলে দিয়েছি। কেন? আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হইতো আমার ম্যাডামের তিনটে মেয়ে হইতো না? আমি ওরে শুধু আপেল খাওয়াতাম। এত কিছু পড়িয়ে শুনিয়ে তারপরও তিন মেয়ে, আর আপনি আমার কাছে এসেছেন যে আপেল পড়া নেবেন, আপেল ফেলে দিয়েছি। বলছে আমার বউ পাঠিয়েছে খালি মাপার মেয়ে হয়, হুজুরকে দিয়ে এমন আপেল পড়াবেন যেন ছেলে হয়। আমি কি ডাউনলোড করে দেবো? মা বোনেরা আকীদা বিশুদ্ধ করেন। একটা মাজলুম দল বাংলাদেশে, জামাত ইসলামী বাংলাদেশ, তাদের আকীদা ঠিক নেই, আকীদা ভ্রান্ত। এই কথা তুলে অনেকে ফতোয়াবাজি করে। দাঁত মুখ খুলে ফেলা দরকার এই শয়তানগুলো। কিসের আকীদার কথা বলেন? বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে। এর বাইরে যদি কোনো আকীদা থাকে ওই জামাত আমি মানি না। আপনি জিজ্ঞাসা করে দেখেন যদি কেউ থাকে জামাত ইসলামের, তারা এমনি গোপনে বলেন যে তোমার আকীদা কি? ও যদি বলে আমার বাবার আইন কায়েম করা আমার আকীদা, ওরে ওই সময় ওই দল থেকে বাদ দিয়ে দেবে। আমার আকীদা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। আল্লাহুল খালকু ওয়াল আমর। এক কথা বলছেন না কেন? জমিন যার আইন চলবে। এই আকীদা বিশুদ্ধ করেন। এই আকীদা অনেকের নেই, তাদের কোনো ফতোয়া নেই। অথচ এই মাজলুম দলটার উপরে আজ বছরের পর বছর এরকম মিথ্যা তহমত দিয়ে জাতিকে দূরে রাখতে চায়। জাতি এখন বুঝে ফেলেছে যে বাংলাদেশে একমাত্র সঠিক আকীদাই এদের, যারা বলে আল্লাহর জমিন আমরা আল্লাহর আইন চাই। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই না। এটা আপনি আন্দাজে উল্টাপাল্টা ধারণা করবেন না, আমি সঠিকটা বললাম। আপনি খুঁজে দেখেন, যদি এর সাথে না মেলে আপনারও দল করার দরকার নেই। 3 নাম্বারটা বলছে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আমাদের। উত্তম চরিত্র গঠন করার মৌলিক যে পদ্ধতিগুলো আছে এগুলো অনুসরণ করা দরকার। আপনার চরিত্র যদি ভালো না হয়, উন্নত না হয়, আপনি জীবন ইসলামে প্রবেশ করেছেন এটা বলতে পারেন না। আজ বিশ্বের বহু মানুষকে আমরা দেখতে পাচ্ছি তারা উপরে মানবতার কথা ছড়ায়, কিন্তু তাদের চরিত্র, এই যে ভারতে মুসলিম আইন, আমাদের বাপদাদাদের ধর্ম, আমার বাপদাদার হাজারো বিঘা জমি জায়গাগুলো ওয়াকফ করা, সেটা এখন অবৈধভাবে জোর করে জবরদস্তি করে অবৈধ আইন পাশ করে দখলের চেষ্টায় আছে।
কথা বলছেন এখানে? আমি যে হাদিস পড়েছিলাম হযরতে আবু যর থেকে বর্ণিত, মনে আছে আপনাদের? মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই জিনিস তোমার না, ওটা যদি জোর করে নিজের দখলে নিয়ে নাও, আমি নবী দুইটা কথা তোমার বিরুদ্ধে বললাম, ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত না। দুই নাম্বারে ওয়ালাতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল। আজ ইহুদি আর এই মুশরিকরা এটা তো করেই নিয়েছে, অন্যের জিনিস দখল করে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে ইসরায়েল আর এই মুশরিকরা, এই কথা বলছেন এখানে। দ্বিতীয় নম্বর, বাংলাদেশের সাথে একটা মিল আছে, আমি বলছি না, আমি যেই বললাম আমি বলছি না, আপনারা বলছেন ঠিক আছে, বলার দরকার নেই। হ্যাঁ, হাদিসের প্রথম পয়েন্টটা কি ছিল? মানিদ্দাআ মা লাইসা লাহু, যে ব্যক্তি অন্যের জিনিস নিজের দখলে নিয়ে নেয়, ফালাইসা মিন্না, সে নবীর উম্মত না। এজন্য ফা আছে মাঝখানে, ফাটা 19টা অর্থে আসে। এখানে ফা দিয়েছেন খেলা করার জন্য না, নবীর প্রতিটি কথা গবেষণামূলক। ফালাইসা মিন্না, যদি সত্যি উপরের কাজ করেন, নিচের যে শাস্তি আপনার উপরে বর্তাবে। কিন্তু ব্যাখ্যায় আমি আর একটা দুইটা জিনিস পড়েছি, এদিকে তাকান, কষ্ট হচ্ছে? এক নম্বরে বললাম কি, যারা যে জিনিস আমার না, ওই জিনিস যদি আমি জোর করে আমার দখলে নিয়ে নেই, আমার আয়ত্তে রাখি, তাহলে সঙ্গে সঙ্গে আমি নবীর দলভুক্ত থেকে বের হয়ে গেছি, আমি নবীর উম্মত। বলেন বলেন। কিন্তু জিনিস যদি আমারই হয়, ওই জিনিস যদি আমার আয়ত্তে ছিল কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছে, ওটা যদি আমি আবার ফেরত পাই, তাহলে আমি এই শাস্তির আওতার বাইরে। এটা ইসলামী ব্যাংক, যাদেরটা তারা ফেরত পেয়েছে। আপনি এখন যদি বলেন যে ওরা দখল করে নিয়েছে, আপনি পাগলামি কথা বলেন কোন কারণে? ওরা দখল করেছে মানে জিনিস ওদের, ওরা ফেরত পেয়েছে। যারা এতদিন নিয়েছিল ইসলামী ব্যাংক তাদের, এদের মাথার ঘাম পায়ে ফেলার রক্তের তৈরি করা। এই কথা বলছেন না কেন? আপনি বলেন এটা মিথ্যা কথা? যাদের জিনিস তারা ফেরত পেয়েছে, বলছে ওরা দখলবাজ, ওরা দখলদারিত্ব করেছে। আরে শয়তান, এরা মিথ্যা কথা বলিস কোন কারণে? যাদের জিনিস তারা ফেরত পেয়েছে তারা এই শাস্তির আওতায় থাকবে না, সুতরাং তারা নবীর উম্মত থাকবে না। না, হ্যাঁ, যে জিনিস আপনার না, আমরা আগস্টের 5 তারিখের পর থেকে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু যে জিনিস যার না, সে বাবা শাহজালাল সব হালাল করে নিচ্ছে। নাকি রাজবাড়িতে নামতে পারলাম না। কত কঠিন কঠিন শাস্তির কথা দেখতে পাচ্ছে। ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। না, আপনার রাগ হলে নবীজিকে বলেন আমার কোনো দোষ নেই ভাই, আমি অ্যাডভার্টাইজ করছি, এ কথা বলেন না।
আপনার উন্নত চরিত্রের নমুনা এই। আপনাকে গালি দিয়েছে এই যে চেয়ারম্যান সাতক্ষীরার আলিপুরের এই আব্দুর রউফ, এই চেয়ারম্যান কয়েকদিন আগে একটি অনতারে গালি দিয়েছে, বলেছে একটা বাটপার, একটা বিয়াদব। সে আলেমদের অপমান করবে না করবে, কেউ চরিত্র তো ওই রকম, খালি মানুষের জিনিস কিভাবে মেরে খাবে সেই ধান্দা থাকে। এখানে চরিত্র ঠিক করেন। উন্নত চরিত্রের অধিকারী কারা এই দেশের মানুষ এখন সব অলরেডি বুঝে ফেলেছে। এই জন্য ইসলামে প্রবেশ কারা করছে, আমরা এখন যদি এই লাইন দিয়ে পরিমণি হেঁটে যায়, আপনি ওয়াজ বাদ দিয়ে দৌড় দেবেন, কিন্তু সবাই না। পরিমণি না, পরিমণির খালাও যদি হেঁটে যায় এই লোক দৌড় দেবে? যদি দৌড় দেয় তাহলে মানুষ ওনার সাথে আমিও দৌড় দেবো, জীবনও যাবে না, কারণ ওইভাবেই গড়ে উঠেছে। আল্লাহর কসম আপনাকে আমি গ্যারান্টি দিয়ে গেলাম, মাত্র 6 মাস ওই 9টা বিষয় খালি পূরণ করেন, আল্লাহর কাছে 6 মাসের ভেতরে আল্লাহর কসম আপনি ভালো মানুষ হয়ে যাবেন, আপনার জীবনই পাল্টিয়ে যাবে। 4 নাম্বারটাই পেয়েছি, সব কাজে এখলাস লাগবে। আর এটা যাদের ভেতরে আছে আমি নিজে প্রমাণ করেছি আমিরে জামাতকে দিয়ে। বাংলায় বলছি ভাই, ওপেন, এটা রেকর্ড হচ্ছে। আমি ওনারে নিজে পরীক্ষা করার জন্য না, এমনিতে একবার হাতের ভেতরে 60,000 টাকা দিলাম যে স্যার এটা রাখেন। ওনার সঙ্গে সঙ্গে সামনে নুরুল ইসলাম বুলবুল ভাই ওনারে দিয়ে বলছে সংগঠনে কাজে লাগান। আমি দিলাম ওনার পারিবারিক খরচ করার জন্য, ব্যক্তিগত লোকটা দিয়ে দিলে, দেখলেও না কয় টাকা আছে। কুষ্টিয়ায় গিয়েছিল, কানে কানে আমি টাকা দিলাম হাতের ভেতরে, প্রথমে 15,000 আর ঘরের ভেতরে এসে 10,000। ও ছাতা সব দেখি সামনে শাহাবুদ্দিন ভাই ওনারা দিয়ে দিল। কি গো টাকা দিয়ে কি করবো, যারে দি খরচ করার জন্যে। আরে কোন মানুষ যদি দুনিয়া বিমুখ হয়ে যায়, ওর ভেতরে আল্লাহ এমন এমন সূক্ষ্ম জিনিস দান করে যেটা পৃথিবীর অন্য কেউ জানে না। এই দেশের সাংবাদিক প্রশ্ন করেছিল আমাদের জামাতের কাছে যে এত জনপ্রিয় আপনার এত দল, একবারও তো ক্ষমতায় যেতে পারেন না, আপনাদেরকে মানুষ চায় না কেন? উনি জবাব দিয়েছে, মুয়াজ্জিন আজান দেয়, সবাই নামাজ পড়তে আসে, আজান তো আমরা ঠিকই এখলাসের সাথে দিচ্ছি, এদেশের মানুষ সাড়া না দিলে দোষ কি মুয়াজ্জিনের না মুসল্লিদের? আপনি সূক্ষ্ম কথা কি বের করা অত সহজ? 5 নাম্বারটাই পেয়েছি, লেনদেনে স্বচ্ছ হওয়া। এটা নারী পুরুষ আমাদের অনেকের ভেতরে নেই। যে দোকানে বাকি খায় ওই দোকানের সামনে আর যায় না। আপনি ইসলামে এখনো পরিপূর্ণ প্রবেশ করতে পারেননি। 5টা দিশায় থাকতেই হবে। 9টাকে আমি সামারাইজ করলাম, এটা ফিসিল আলীল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব এমন সুন্দরভাবে দিয়েছেন না। 1 নম্বরে আত্মসমর্পণ করা লাগবে দ্বীনের কাছে, 2 নম্বরে বিশুদ্ধ আকীদা তৈরি করা লাগবে, 3 নম্বরে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে, এটা ট্রেনিং দেওয়া লাগে, এমনি হয় না। 4 নম্বরে ইখলাস লাগবে প্রতিটি কাজে। 5 নম্বরে লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে। আল্লাহ নারী পুরুষ যারা আমরা এসেছি প্রত্যেককে এই 5টা কাজ করে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার তৌফিক দেন। সম্মানিত মা বোনরা, আপনাদের জন্য আমার জীবনের একটাই ওয়াজ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একটা দিনের জন্য তিনি পর্দা করেননি, জীবনে এক হজ করেননি একবারও, একটা টাকা যাকাত দেননি, কিন্তু আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন আর জান্নাতে একটা ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন। তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, একটাই মাত্র কারণ, তিনি জীবনে কোনো দিন, হ্যাঁ এই যে বলতে পারেন যে এতদিন নামাজ পড়লো না, রোজা রাখলো না, পর্দা করলো না, জান্নাত পাবে মানে? হ্যাঁ পাবে, কারণ উনি ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হয়, উনি পাননি তাই মানেননি। কিন্তু ওনার জীবনী পড়ে আমি একটা বিষয় ক্লিয়ার, কোনদিন এক দিনের জন্য স্বামীর মনে কোনোদিন তিনি দুঃখ দেননি। এখানে যারা আছেন একটা কথা আপনি বলতে পারবেন যে জীবনে বিয়ের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন একটা দিনের জন্য আমার স্ত্রীর কাছে আমি কোনো দুঃখ পাইনি? হাত তোলেন তো এরকম স্বামী? হ্যাঁ, প্রত্যেক দিনই পাই, একটা মানুষও নেই। হ্যাঁ, একজন মুরব্বী মানুষ আছে, আপনার স্ত্রী আছে? আল্লাহর ওলিটা পাওয়া গেল। একটু দাঁড়ান তো দাদা, এই এরকম বউ থেকে বিয়ে করবেন?
দাঁড়ান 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 দাঁড়ান, আমার তাও আর সম্পর্ক।
ও আপনার তাও না। সম্মানিত মা বোনেরা, শুনলাম বিভিন্ন জায়গায় বসে আছেন, দেখেন লক্ষ লক্ষ মানুষ এখানে, এখানে না থাকলেও ক্যামেরার সামনে আছে, সারা পৃথিবীর কত মানুষ দেখতেছে। একটা স্বামী হাত তোলে না, একটা বুড়ো হাত তুলেছে না। আমি তো আশা করছিলাম যে সামনে 3 চেয়ার আলা হাত তুলবে, না আমিও পারলাম না, কারণ মিথ্যা কথা বলবো কি করি, দুঃখ পেয়েছি এই জন্য হাত তুলতে পারিনি। না, তারপরেও আমি ম্যাডামের উপরে খুশি, এটা রেকর্ড হচ্ছে তো, না আজকে যে আবার থাকতে দেবে না। না উল্টিয়ে যদি বলা হয় যে এখানে মেয়েরা যদি বলে, বলেন তো যে জীবনে কোনোদিন স্ত্রীর মনে একদিনের জন্য নবীর মতো দুঃখ দেয়নি এরকম স্বামী আছে কিনা, তাও পাওয়া যাচ্ছে না। সম্মানিত মা বোনেরা, নামাজ রোজা পর্দা এটা তো মাস্ট বি করাই লাগবে, কিন্তু স্বামীকে অনেকে গুরুত্ব দিতে চান না। খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাত দেওয়ার কারণে এটা ছিল স্বামীর খেদমত। আল্লাহ মেয়েদেরকে এই লাইনে খাদিজাতুল কুবরাকে অনুসরণ করার তৌফিক দিন, আমিন। আমি জেলখানায় 3টা বই লিখেছিলাম ছোট ছোট করে, তার ভেতরে এই একটা সৃষ্টি নিয়ে লেখা, শিক্ষিত মানুষরা নিয়েছেন, কয়েক পিক আছে আমার এই গাড়িতে।
যদি পারেন এটা নিয়েছেন, আমি প্রিন্সিপাল সাহেবকে এটা দিলাম, যদি থাকে আপনারা নিয়েছেন, গাড়ি থেকে কাজে লাগবে। আগামী 16 তারিখে এই বালিয়াকান্দিটা মাহফিল আছে, কোন জায়গায় যেন ভাই?
জি, তেতুলিয়া
তেতুলিয়া, বালিয়াকান্দি তেতুলিয়া, এই যে ওনার মাদ্রাসায় আছে।
মাদ্রাসা সুপার,
আমিও কিন্তু 9টায় উঠবো, হ্যাঁ 9টায় তুলে দেবেন।
রাত 9টায়।
মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে 41 কদম কাঁধ পাল্টানোর কি ব্যবস্থা আছে? এটা আপনার কাঁধে ব্যথা হয়ে গেলে করবেন, এটা করা হাদিসের নিয়ম না। মৃত ব্যক্তির জানাজার সময় ফাতিহার কলখানি দেওয়া জায়েজ আছে কিনা, এটা শরীয়ত বৈধ কিনা?
প্রশ্ন তো মানা
জানাজার সময় ফাতিহা সূরা পড়ে এমনি দোয়া করবেন, অসুবিধা নেই।
আমি মানা করলাম।
আমার মনে হয় রাত বেশি হয়ে গেছে, 11টা 15। আমি এত রাত পর্যন্ত কথা এখন বলি না, 11টায় শেষ করে দিই। আল্লাহুম্মা আমিন। এই মোনাজাতটা বসে করেন, মোনাজাত বসে করেন, গাড়ি থেকে যাওয়ার সময় বইটা নিয়েছেন, কাজে লাগবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বিদেশে আছে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, জীবনের অপরাধগুলো স্মরণ করেন। আল্লাহ তাআলা সারা জীবন অপরাধ করেছি, হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। অপরাধের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিছু দেখা যায় না। আমাদের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আজকের আলোচনায় সওয়াব যদি দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, ওই নবীর রওজায় পৌঁছিয়ে দাও। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ নাড়ুয়া বালিয়াকান্দি রাজবাড়ি, এই যে যুবক বান্দারা মিলে মাহফিলের আয়োজন করেছে, আঞ্জাম দিয়েছে। প্রবাস থেকে তোমার অনেক বান্দা বান্দিরা টাকা পাঠিয়েছে। কোরআনের প্রচারে যারা এভাবে এগিয়ে এসেছে, আল্লাহ তুমি তাদের দিকে তোমার রহমত এগিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি একজন আলিম বান্দা মাওলানা মোহাম্মদ আলী, রব্বুল আলামিন তোমার আলিম বান্দাকে আলিম হিসাবে কবুল করে নাও।
সাগরের জন্য দোয়া, শহীদ সাগর।
এ মাহফিলের সম্মানিত পরিচালক মোহাম্মদ মাসুদ আল মাহমুদ, এবং এখানে যারা আমার আগে কথা বললেন হাজার হাজার আলেমের উস্তাদ মাওলানা আব্দুল হাই জোয়াদ্দার, মাওলানা ইয়াসির আলী ইয়াসির আরাফাত জিহাদি ভাই সহ নাম না জানা বহু আলেম আমার ডানে বামে সামনে বসে আছে। কিয়ামতের দিন আমি হাদিস পড়েছি, আলেমদের বিচার করতে হলে তুমি পর্দা দিয়ে ঢেকে নেবে যেন অপমান না হয়। নামের আগে আলেম লেখা আছে জন্য ভয় হয়। কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে অপমান করো না, গোপনেই তোমার সাত্তার নামের খাতিরে গোপন করে মাফ করে দিও।
আমি হাদিস পড়েছি, আলেমদেরকে নাকি তুমি পর্দা নিয়ে ঘিরে নিয়ে অপরাধের কথাগুলো স্মরণ করাবে যে হামজা এই অপরাধ করেছিলি, আব্দুল হাই এই অপরাধ করেছিলি। প্রত্যেকটা বিষয় স্বীকৃতি নেওয়ার পরে তুমি নাকি বলবে যে যা, কাউকে বলবে না, গোপনে মাফ করে দিলাম। আল্লাহ এই দৃশ্যটা যেন আমাদের সাথে তুমি করো, সেই ব্যবস্থা করে দিও। তোমার যত বান্দিরা এসেছে তাদেরকে খাদিজার মতো বানিয়ে দাও, হযরতে আয়েশার মতো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে কত মানুষ ঘুমিয়ে আছে, বিশেষ করে একজন শহীদ সাগর সাহেব এখানে ঘুমিয়ে আছে। আল্লাহ তার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তার সাথে 2024-এ যারা আমাদের এই মুগ্ধ জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ হয়েছে, প্রত্যেকটি শহীদকে তুমি শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, রায়হান, ইয়ামিন, নাম না জানা যত ভাই বোনেরা জীবন দিল, আল্লাহ তাদের মাফ করে দাও। যারা এখনো পঙ্গু অবস্থায় পড়ে আছে, শেফায়ে কামেলা আজেলা দিয়ে ফিরিয়ে দাও। যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়ির উপরে তোমার রহমত নাজিল করো। এই এলাকার যারা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাআলা তোমার এক বান্দার জন্য চেয়ারম্যান, তাকেও তুমি ক্ষমা করে দাও। এ মাহফিলটা আগামীতে কোরআনের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। কখন কার কাছে আজরাইল পাঠিয়ে দাও জানি না, জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।